প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। দেখুন, নতুন পে-স্কেল কিন্তু সুখবর নিয়ে এসেছে। পে স্কেলে নতুন পে স্কেলে মূল বেতন গ্রেড অনুযায়ী 300% বৃদ্ধির প্রস্তাব করেছে। তো দেখতে পাচ্ছেন আমি দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি কলামে রয়েছি। এটি গতকালকে তারা প্রকাশিত করেছে, দৈনিক ইত্তেফাক প্রকাশিত। আমি সম্পূর্ণ আলোচনা করেছি। নতুন পে-স্কেল চলে এসেছে, দেখতে পাচ্ছেন সরকারি চাকরিদের জন্য দারুণ একটি সুখবর। পে স্কেলে মূল বেতন গ্রেড অনুযায়ী 300% বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। নতুন জাতীয় পে স্কেলে মূল বেতন 300% বৃদ্ধির প্রস্তাব জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তারা। ইতিমধ্যে তারা মঙ্গলবার আয়োজিত একটি সংবাদ সম্মেলনে তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের প্রভূত কমিটির আহ্বায়ক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী। হ্যাঁ, তিনি জানান কাঠামো 20টি গ্রেডেরই নতুন বেতন দেওয়া হবে। অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, সপ্তম জাতীয় পে-স্কেল কার্যকর হয়েছে 2009 সালের 1 জুলাই, আর অষ্টম পে-স্কেল কার্যকর হয় 2015 সালের 1 জুলাই, যেখানে মূল বেতন প্রায় 200% বৃদ্ধি করা হয়। তবে এরপর থেকে 10 বছর কেটে গেল, নতুন কোনো পে-স্কেল ঘোষণা করা হয়নি। তিনি বলেন, যদি 2020 ও 2025 সালে দুটি পে-স্কেল চালু করা হতো তাহলে এই সময়ের মধ্যে বেতন প্রায় 400% বৃদ্ধি পেত। তার হিসাবে 2020 সালে প্রথম গ্রেডের বেতন দাঁড়াতো 1,56,000 টাকা এবং 20তম গ্রেডের বেতন হতো 16,500 টাকা। 2025 সালে তা বৃদ্ধি পেয়ে প্রথম গ্রেডে 3,12,000 টাকা এবং 20তম গ্রেডে 33,000 টাকায় পৌঁছাতো। দেখুন, প্রস্তাবিত কাঠামো প্রতিটি গ্রেডে বেতন বৃদ্ধির বিস্তারিত প্রকাশ করা হয়। উদাহরণ হিসেবে বলা হয়, প্রথম গ্রেডে অষ্টম জাতীয় বেতন স্কেল অনুযায়ী মূল বেতন ছিল 78,000 টাকা, যা প্রস্তাবিত নবম জাতীয় বেতন স্কেলে হবে 94,000 টাকা। হ্যাঁ, দ্বিতীয় গ্রেডে মূল বেতন ছিল 66,000 থেকে 76,490 টাকা, নতুন প্রস্তাব অনুযায়ী হবে 80,000 থেকে 92,535 টাকা। তৃতীয় গ্রেড স্কেল ছিল 56,000 থেকে 74,400 টাকা, প্রস্তাবিত হয়েছে 67,760 টাকা থেকে 89,024 টাকা। চতুর্থ গ্রেডে ছিল 50,000 থেকে 71,000 টাকা, নতুন প্রস্তাব এসেছে 60,000 থেকে 60,600 টাকা থেকে 86,152 টাকা। পঞ্চম গ্রেডে মূল বেতন 43,000 থেকে 69,850 টাকা, প্রস্তাবিত এসেছে 52,000 থেকে 84,550 টাকা। ষষ্ঠ গ্রেডে বেতন ধরা হয় 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত, প্রস্তাবনা এসেছে 42,955 টাকা থেকে 81,083 টাকা সরকার দিবে। সপ্তম গ্রেডে 29,000 টাকা থেকে 63,410 টাকা মূল বেতন ধরা হয়। নতুন প্রস্তাবে সরকার 35,090 টাকা থেকে 76,772 টাকা দিবে। অষ্টম গ্রেডে 30,000 টাকা থেকে 55,470 টাকা ধরা হয়েছে, কিন্তু প্রস্তাবিত হয়েছে 27,830 টাকা থেকে 67,161 টাকা। নবম গ্রেডে 22,000 টাকা থেকে 53,060 টাকা, প্রস্তাবিত হয়ে এসেছে 26,620 টাকা থেকে 64,203 টাকা। দশম গ্রেডে 16,000 থেকে ৩৮,৬৪০ টাকা। নতুন প্রস্তাব এসেছে ১৯,৩৬০ টাকা থেকে ৪৬,৭৫৪ টাকা। ১১তম গ্রেডে ১২,০০০ থেকে ৩০,২৩০ টাকা, প্রস্তাবিত এসেছে ১৪,৫২০ টাকা থেকে ৩৬,৫৮০ টাকা। ১২তম গ্রেডে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, নতুন প্রস্তাব এসেছে ১৩,৩১০ টাকা থেকে ৩২,১৭৪ টাকা। ১৩তম গ্রেডে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, প্রস্তাবিত এসেছে ১৩,৩১০ টাকা থেকে ৩২,১৭৪ টাকা। ১৪তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, নতুন প্রস্তাব এসেছে ১২,৩৪২ টাকা থেকে ২৯,৮৬৬ টাকা। ১৫তম গ্রেডে ৯,৮০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, প্রস্তাবনা এসেছে ১১,৮৫৮ টাকা থেকে ২৮,৪২২ টাকা। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, নতুন প্রস্তাব এসেছে ১১,৩৩৩ টাকা থেকে ২৭,২১৩ টাকা। ১৭তম গ্রেডে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা, প্রস্তাবিত এসেছে ১০,৮৯০ টাকা থেকে ২৬,৩৭৮ টাকা। ১৮তম গ্রেডে ৮,০০০ টাকা থেকে ২০,০১০ টাকা, নতুন প্রস্তাব এসেছে ৯,৬৮০ টাকা থেকে ২৪,২১২ টাকা। ১৯তম গ্রেডে ৮,০০০ টাকা থেকে ১৬,০০০ টাকা, প্রস্তাবিত এসেছে ৯,৬৮০ টাকা থেকে ২০,৩৪৮ টাকা। ২০তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, প্রস্তাবিত এসেছে ৯,৯৮৩ টাকা থেকে ২৪,২১২ টাকা। অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, গত ১০ বছরের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে সেই তুলনায় সরকারি চাকরিজীবীদের বেতন অনেক কিন্তু পিছিয়ে রয়েছে। এই প্রস্তাব বাস্তবায়ন হলে সরকারি কর্মচারীদের জীবনমান কিন্তু অনেক উন্নত হবে। এর আগে গত ২৭শে জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়, যা চলতি বছরের ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন দিতে চায়। সূত্র জানায়, নতুন পে স্কেলের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কার্যকর হতে পারে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানান, নতুন পে স্কেল বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে সে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। তিনি বলেন, ডিসেম্বরের বাজেট সংশোধনের কাজ শুরু হবে। নতুন পে কমিশনের গেজেট প্রকাশের পরপরই বাস্তবায়ন নির্ভর করবে। তবে আশা করা যায় আগামী বছরের শুরুতে এটি কার্যক্রম চালু হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকায় কিন্তু এটি প্রকাশিত হয়েছে। পে স্কেলে মূল বেতন গ্রেড অনুযায়ী ৩০০% কিন্তু বৃদ্ধি করা হবে। তো বন্ধুরা, এটি কিন্তু গত ২৯শে অক্টোবর মানে গতকালকে এটি প্রকাশিত হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নতুন সরকারি চাকরিজীবীদের পে স্কেল অনুযায়ী তাদের কিন্তু বেতন অবশ্যই অবশ্যই বাড়ছে। তো আপনারা এ নিয়ে কোনো টেনশন করবেন না, আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা যারা সরকারি চাকরি করছেন, পাশাপাশি বেসরকারি চাকরিজীবীদের কিন্তু নতুন পে স্কেলে বেতন বাড়বে, তো এখানে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তো ভালো থাকুন সকলেই। নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই AnikJobNews Facebook পেজটি লাইক কমেন্ট ফলো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন নোটিফিকেশন আপনার কাছে সবসময় সবার আগে অবশ্যই অবশ্যই চলে আসবে। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে।